প্রাণচঞ্চল উপস্থিতি আসলে সত্যি সত্যি একজন শিল্পীর জন্য আজন্ম সাধের একটা দিন। যে দর্শক শ্রোতা অনেক ভালোবেসে, তারা ভালোবেসে সামনে থাকবে, প্রাণবন্ত থাকবে, গান শুনবে, এর চেয়ে বড় চাওয়া পাওয়া পৃথিবীতে একজন শিল্পীর আর কিছু নাই। আমার খুবই ভালো লাগছে। আমার দোয়া, রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগীরা। আর যাদের মা বেঁচে আছেন সবাই চেষ্টা করবে। আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইড়া কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি, হায়রে মা জননী মাগো তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আচ্ছা, এবার আমি যে গান গাইছি, আমার এখানে আসার আগেই অনেক অনুরোধ ছিল এবং গানটি অবশ্যই আমার অনেক নিজেরও প্রিয়। আর আরেকটা কথা, সত্যি সত্যি এটা একদম আমার মন থেকে বলছি, কখনোই আপনাদেরকে আমার অচেনা মনে হয় না, সবসময় মনে হয় হাজার বছর আগে থেকেই আপনাদের সাথে পরিচয়। সবাই কোথায় কথা বলি? আকাশের ঠিকানায়, তাই না?
আকাশের ঠিকানায়। আমাদের কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আজ থেকে প্রায় ৪৫ বছর আগে কিভাবে জেনে গেলেন যে আকাশের ঠিকানায় একদিন কথা বলা হবে? আমরা কি কেউ এখন আর হাতে চিঠি লিখি? কিন্তু আমি লিখি। আর আপনারা কে কে আমার আকাশের বন্ধু হতে চান, হয়ে যান, কোনো অসুবিধা নেই। আমি সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি।